গত কয়েকদিন ধরে টানা ভারী বর্ষণের জোরে ব্যাপক বন্যা শুরু হয়েছে সৌদি আরবে। বন্যার কারণে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র দুই শহর মক্কা ও মদিনায় ইতোমধ্যে লাল সতর্ক সংকেত জারি করেছে দেশটির আবহাওয়া দপ্তর National Centre for Meteorology. Mecca ও মদিনার অবস্থান সৌদির পশ্চিমাঞ্চলে। এনসিএম এর কর্মকর্তারা জানিয়েছে, দেশটির পূর্বাঞ্চলেও বন্যার পানিতে ডুবে গেছে। বন্যার কারণে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে রাজধানী রিয়াদ, মধ্যাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় দুই প্রদেশ আসির এবং জাজানে। পাশাপাশি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েও বলা হয়েছে, তারা যেন সরকারের নিরাপত্তা সংক্রান্ত নির্দেশনা অনুসরণ করেন। অনেক এলাকায় বৃষ্টিপাত এখনও ব্যাহত রয়েছে উল্লেখ করা হয়েছে এনসিএম এর সর্বশেষ পূর্বাভাসে। বন্যায় আটকে পড়াদের উদ্ধার করতে যাবতীয় প্রস্তুতির কাজ শেষ হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে সৌদি দুর্যোগ মোকাবেলা দপ্তর এবং আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা রেড ক্রিসেন্ট। দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষের বিবৃতি জনগণকে সতর্ক করে বলা হয়েছে, তারা যেন নিচু এলাকা এবং বন্যার পানি জমতে পারে এমন সব এলাকা এড়িয়ে চলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সৌদির বন্যার বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। সেসব ছবি ভিডিওতে দেখা গেছে বন্যার পানির স্রোতে ভেসে যাচ্ছে গাড়ি। এছাড়া বিভিন্ন ভবনের একতলায় প্রায় অর্ধেক ডুবে গেছে এমনও দেখা গেছে।